আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করার জন্য বোঝার বা বোঝানোর জন্য আজকে রিভিউটা করা। এটা হচ্ছে কলমির একটা নতুন ওয়াচ, একদম একদম নতুন একটা ওয়াচ। এটা হচ্ছে C eight Max, C eight Max একদম বাজারে নতুন একটা স্মার্ট ওয়াচ আসে। তো আজকে এটা রিভিউ বা আনবক্সিং করার জন্য এই ভিডিওটা করা। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এটা আজকে আনবক্স করার আগে এটা কিছু শর্ত বুঝিয়ে দিই, এর মধ্যে কি কি আছে দেখেন। এটা সামনের দিকে আসেন, এটা দেখেন heart rate sensor, oximeter, calling feature, calling যা আছে অল এভরিথিং, ওয়াটারপ্রুফ, ওয়েদার যা চাচ্ছেন আপনার একদম প্রত্যেকটা ফিচার দেখা যাবে। এইটার ডিসপ্লেটা কিন্তু one point nine three inch display সহকারে, একদম একদম নতুন একটা প্রোডাক্ট সি এইট ম্যাক্স। এটা এর আগে সি এইট ছিল, বিভিন্ন মডেল ছিল, তো এটা একদম নতুন আসে বাজারে। তো এটা আজকে আনবক্সিং করে দেখায়, আনবক্সিং করে দেখাইলে বুঝতে পারবেন যে কতটুকু ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা শুরুতে আনবক্সিং করতে বলি, এটা যারা আমাদের কাছে কুরিয়ারে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ঘরে বসে পাবেন ইনশাল্লাহ। তো এটা আজকে আনবক্স করে দেখায়। এটার কিন্তু ব্যাটারি এমএস, ব্যাটারি এমএসটা খুব সুন্দর, পাঁচ থেকে সাত দিন চার্জ থাকে। এটা কিন্তু আইপিএস রেট আছে ওয়ান এটিএম। ওয়ান এটিএম মানে আসলে ছোটখাটো পানি বা কিছুতে এটা আমাদের কিন্তু ইউজ করতে হবে। আমার কাছে ভালো লাগছে, আমি এটা লাইভ দেখছি যেটা কিরকম কি আসে বিষয়, যখন এটা আমি কোম্পানিতে ক্রয় করি তখন এটা দেখা হয়েছে। এই জন্য আজকে আনবক্সিংটা করে কাস্টমার বা ভিউয়ার্সদেরকে দেখানো। দেখেন এটা অন করে দেখাই, অন করে দেখাইলে এটার গুণগত মান বা সবকিছু এটা বোঝানো সম্ভব। এই যে অন করতেছি, এই যে এটা হচ্ছে ইনটেক যে পলিটা একদম ইনটেক। দেখেন এই যে ফার্স্ট টাইম অন করলাম। এটার যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালো লাগার মতন একটা প্রোডাক্ট হচ্ছে জিনিসটা, এটার ইয়াটা কিন্তু রেড কালার দিছে, ইউনিক একটা জিনিস। আর এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, একদম ডিসপ্লেটা কিন্তু চরম অস্থির একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা জিনিস, একদম সিলভার কালারের ভিতরে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে। আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ। ব্ল্যাক কালার যদি কেউ পছন্দ হয় ব্ল্যাক কালার নিতে পারবেন, সিলভার কালার পছন্দ হলে সিলভার কালার নিতে পারবেন। এটার ওয়াচ ফেসটা দেখেন, এই ওয়াচ ফেসটাই আমার কাছে আমাকে মনোমুগ্ধ করছে। দেখেন প্রত্যেকটা ফিচার একবার দেখেন আপনি কিন্তু ওয়াচ ফেস এটা যখন আমি দিয়ে রাখবো এটা মনে হবে যে লাইভ ওয়াচ ফেস চলতেছে। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক, একবারে ফাটাফাটি একটা জিনিস। দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেস একদম মানে গর্জিয়াস এক চান্সে। তারপর এটা দেখায় হার্টবিট সেন্সর, অক্সিজেন বলছি, অ্যাচিভ, স্টেপ, স্লিপ, সবকিছু, ফোন কল, একদম নাই বলতে কোনো ফিচার নাই। Weather, calculator, calendar, camera controlling, all everything, যে অ্যালার্ম কি চাচ্ছেন আপনার সব কিছু পাবেন। এই ওয়াচটা আপনাকে কেন গুণগত মান ভালো বলবো, এটার একদম ভেজালটা ওয়ান পয়েন্ট নাইন থ্রি স্টেপে একদম সাইড ভেজাল দিছে। দেখেন সাইড দিয়ে কার্বন হয়, আমি এই পাশ থেকে দেখতে পারতেছি। আর এটার যে স্পিকার কোয়ালিটি, এটার স্পিকার কোয়ালিটি এক চান্সে বলা চলে অসাম। এটার স্পষ্ট কাজ, অনেকে বাইক চালায় বা প্রাইভেট কার চালায় বা যেই চালায়, যে ড্রাইভ করে, যে কোনো আসলে ড্রাইভ করতেছেন আপনি, অনেক সময় দেখা যায় হ্যান্ডেল ছুঁয়ে আপনি কথা বলতে পারবেন না, তখন আপনি ঘড়িতে কথা বলেন, হ্যালো হ্যাঁ ঠিক আছে, মানে আপনার মানে কাঙ্ক্ষিত যে সময়টা আছে অল্প সময়ের ভিতরে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড কারোর সাথে কথা বলতে হবে, আমি হোন্ডায় আছি গাড়ি চালাচ্ছি, কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি, এই ওয়াচটা দিয়ে আপনি সেই কথাটা বলতে পারবেন। আর এখান থেকে কিন্তু পুরো ওয়াচটা সাইড দিয়ে কিন্তু মেটাল বডি, এটা মেটাল বলা চলে না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বলা চলে, কেননা এটার মধ্যে ঘাম বা অন্য কিছু এটার মধ্যে স্পর্শ খুব কম করতে পারে, একদম ফাটাফাটি, কোনো প্লাস্টিক বডি না, চারিদিকে গ্যাস মানে। আর হুইলটা তো কাজ করে, সেটা আমি দেখাইলাম যে প্রতিটা ফিচারে হুইল কাজ করে। দেখেন আমি যখন যাবো এখানে হুইল দিয়ে আমি কাজ করতে পারবো, সবকিছু নাই বলতে কিছু না। এটার যে মানে কলমির সবচেয়ে বড় জিনিস হচ্ছে কলমির পি টোয়েন্টি এইট বিভিন্ন প্রোডাক্ট আপনার অনেকগুলো আছে, সি ষাট আপনার সি আপনার সবকিছু দেখা যায় কয়েকটা মডেলে বেস্ট হিট ছিল, হিট ছিল হচ্ছে বেল্টের কারণে। এই বেল্টটা কিন্তু অ্যাকচুয়ালি এই কলমি শিখেছে যে বেল্টটা প্লেন বেল্টটা দেওয়া যায়, আর বেল্টের যে কোয়ালিটি, আর বেল্টটা কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, যখন খুশি তখন খুলে আপনি অন্য কোনো বেল্ট আপনি যদি ইউজ করতে চান, যেমন আমি একটা বেল্ট কাস্টমাইজ করে পড়তেছি, যেমন চেনের বেল্ট ইউজ করছি, আপনি যদি চান যে চেনের বেল্ট ইউজ করবেন চেনের বেল্ট, কেউ যদি চান না আমি একটা ফেব্রিক্সের বেল্ট ইউজ করবো ফেব্রিক্সের বেল্ট, সবকিছু। এটা হচ্ছে হার্টবিট সেন্সর যেটা বললাম, এই দেখেন এই হার্টবিট সেন্সরটা যখন আমি এখানে রেটটা চেকিং করতে দিব তখন এখান থেকে আপনার এখান থেকে অটোমেটিক করে যাবে। আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা আমি ভুলে গেছি বলতে, এটা পিছে দেখে তাকে বলা হলো, এইটার একমাত্র কলমির এই ওয়াচটা, কলমির এই ওয়াচটা এটা কিন্তু আপনার ওয়্যারলেস চার্জার। আপনার কলমির কোনো ওয়াচই ওয়্যারলেস চার্জার দেয়নি এমন তো, এটা কিন্তু ওয়্যারলেস চার্জার দিয়েছে। মানে ওয়্যারলেস চার্জার তো বুঝতে পারছেন, ওয়্যারলেস চার্জার দেওয়া মানে কি কতটুকু ফাটাফাটি বা কি আসা বিষয়। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠোকের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলা মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ। যে কেউ আমাদের এখানে আসতে চান অবশ্যই আসবেন। আর আমাদের দোকানে সবসময় আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি চেক করতে পারেন বুঝে জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।